রবীন্দ্রনাথ নজরুলের কি কোনো ভাগ হয়? আমার মতে তো হয় না। আজও যদি ক্রিকেটের মাঠে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়, তাহলে পরপর বেজে ওঠে জনগণ মন আর আমার সোনার বাংলা। এক কবির লেখা দুই গান, দুই দেশের জাতীয় সঙ্গীত, এই উদাহরণও তো সারা বিশ্বে আর কোথাও নেই। তবে কতদিন থাকবে জানি না, কারণ বদলে যাওয়া বাংলাদেশ এবার জাতীয় সঙ্গীতটাও পাল্টে দেবার দাবি তোলা শুরু হয়ে গেছে। দাবিটা তুলেছে জামায়াতে ইসলামী। তারা বিভিন্ন মানুষের মুখ দিয়ে কিছু যুক্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়, তার গান কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে? আর আমার আমার সোনার বাংলা গানটি ইসলামী ভাবধারায় রচিত নয়। আমার সোনার বাংলা বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লেখা হয়েছিল। আজকে তাহলে আমরা সেই গান গেয়ে ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়তে চাইছি নাকি আরও কত কিছু ইত্যাদি ইত্যাদি। আর অদ্ভুত ব্যাপার হলো, এই নিয়ে ওদেশের ওপর মহল সবাই চুপ। বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস, বিএনপি, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবাই যেন বোবা হয়ে গেছেন। আসলে কি জানেন, ঘটনা হলো স্বাধীন বাংলাদেশে অন্তত তিন তিনবার জাতীয় সঙ্গীত বদলের চেষ্টা হয়েছে। 1975 সালে মুজিবুর রহমানকে হত্যার পর নতুন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদের তার সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে কমিটি গড়েছিলেন। সেই কমিটি কাজী নজরুল ইসলামের চল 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 ওই গানটিকে জাতীয় সঙ্গীত করার সুপারিশ করেছিল। এরপর জাতীয় সঙ্গীত বদলের চেষ্টা করেন বিএনপির প্রতিষ্ঠাতা তথা বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান। 1979 সালে বিশিষ্ট গীতিকার মনিরুজ্জামান মুনিরের লেখা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে চালু করার উদ্যোগ নেন। তৃতীয়বার বড় চেষ্টাটা হয় 2001 থেকে 2006 সালের মধ্যে, যখন খালেদা জিয়া বাংলাদেশের দায়িত্বে। এই অনেকগুলো অ্যাটেম্প্ট হয়েছে, কিন্তু কারো পক্ষেই রবি ঠাকুরের গানকে বাদ দিয়ে জাতীয় সঙ্গীতটাকে অন্য কোনো জাতীয় সঙ্গীত প্রতিষ্ঠা করার সেই সুযোগটা হয়নি। কারণ হিসেবে বলা হয় আমার সোনার বাংলা বাংলাদেশের নিজস্ব একটা আইডেন্টিটি।
আজ আবার সেই চেষ্টা নতুন করে শুরু হয়েছে, তবে প্রতিবাদেও বহু মানুষ রাস্তায় নেমেছেন। শুক্রবার সারা বাংলাদেশের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার কর্মসূচি ঘোষণা করে বামপন্থী শিল্পী সংগঠন উদীচী। তাদের ডাকে সাড়া দিয়ে দেশ জুড়ে লাখো লাখো মানুষ রাস্তায় নেমে সোনার বাংলা গানটি গেয়েছেন। এছাড়াও ছায়ানট, সত্যেন সেন শিল্পী গোষ্ঠী, খেলাঘর আসর, কক্সবাজার থিয়েটার, থিয়েটার আর্ট, সাংস্কৃতিক ইউনিয়নের মতন শিল্পী সাহিত্যিকদের নানা সংগঠন নিজেদের পরিসরে জাতীয় সঙ্গীত পাল্টে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানালেন। বহু জায়গায় নানা অজুহাতে নিরাপত্তার কারণ দেখিয়ে আবার প্রশাসন সাধারণ মানুষকে জাতীয় সঙ্গীত গাওয়ার অনুমতি দেয়নি। তাসলিমা নাসরিন দেখলাম ফেসবুকে লিখেছেন, আমি যখন প্যারিসে ছিলাম তখন ফরাসি বন্ধুদের বলতাম যে তোমাদের জাতীয় সঙ্গীত তো শুধু খুনোখুনির কথা বলে, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতে আছে ভালোবাসার কথা। ওরা আমার সোনার বাংলা শুনে মুগ্ধ হয়ে যেত। তাসলিমা লিখেছেন যে আহা, বড় দুঃখিনী আমার দেশ, জাতীয় সঙ্গীত কেড়ে নেওয়া দেশের হৃৎপিণ্ড কেড়ে নেওয়ার মতন। জিহাদিদের কবল থেকে কবে মুক্তি পাবে আমার দেশ জানি না।